আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমার গত বছরের একটা ভিডিও এখন আমি রেকর্ডিং করছি। নর্মালি আমি এটা করি না, জাস্ট আমার বাগানের আগের অবস্থা এক বছর আগে কেমন ছিল সেটা আপনারা দেখে নিন। আর এক বছর পরে এখন আমার অনেকগুলো ভিডিও যাচ্ছে এই চ্যানেলে, যেগুলো আপনারা দেখতে পাবেন যে কিভাবে ফুল ফলে ভরে আছে আলহামদুলিল্লাহ। আর সবজি গাছগুলো তো এক বছরের বেশি থাকে না, তাই ওটা নিয়ে আর কিছু বলার নেই। এই কুল গাছ থেকে কুল খেয়েছি, এটা লোকাল মার্কেট থেকে কিনেছি। আর এই পটগুলো রেডি করেছি মূলত বৃক্ষমেলা থেকে গত বছর যে গাছগুলো কিনেছিলাম, এই যে আমি সামনে দেখাচ্ছি এই তিরিং বিরিং গাছ। আমার আপু বলে যে তুমি সব তিরিং বিরিং গাছ কেনো, ছোট্ট ছোট্ট গাছগুলো আমি কিনেছিলাম। বাট এখন এবছরে এক বছরের মধ্যেই কেমন আমার বাগানটা জঙ্গল হয়ে গেছে, ফুল ফলে ভর্তি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি এজন্য এটা দেখাচ্ছি, কারণ হচ্ছে এটা থেকে একটা উৎসাহ নেওয়ার জন্য। আমি কিন্তু এই আঙুর গাছটা কেটে ফেলেছি, কারণ হচ্ছে আঙুরটা ভীষণ টক ছিল, তাই আমি ছাদের এটা অপচয় বাড়াতে চাই না। খুব কষ্ট হয়েছে, আবার আসলে যেহেতু রেজাল্ট ভালো পাইনি তাই আমি এটাকে কেটে ফেলেছি। আমি কিছু ইনডোর প্লান্ট রেখেছি, আমার গাছ দিয়ে সাজাতে খুব ভালো লাগে। বর্তমানে আমি কিছু ঘরের ভিতরে রেখেছি, তখন আমি ঘরের ভিতরে রাখতাম না, কারণ মা আপু ওনারা চাইতেন না খুব একটা, এই কারণে। তো যাই হোক, আমার যে কোনো ফেলে দেওয়া পট আমি ফেলে দিতাম না, ওই ওয়েস্টেজগুলোতে আমি যে কোনো গাছ লাগিয়ে দিতাম। তো দেখুন কীভাবে আমার গাছগুলো সবুজ হয়ে উঠেছে। তো এটা আপনারা যে কেউ করতে পারেন। এখন আমার গাছের সংখ্যা 2 শতাধিক এবং সত্যি ছাদে গেলে তো আমার মা বাসায় আসতে চান না, আমি গেলে আসতে চাই না, বহুক্ষণ থাকি। আমি নিম গাছ বাগান থেকে তুলে এখানে লাগিয়েছি, কি সুন্দর করে আঙুর গাছটা হয়েছিল দেখার মতো। আর এই যে আমার একেবারে এখানে 14টা গাছ আছে, 3300 টাকা নিয়েছিল, জাতীয় বৃক্ষমেলা থেকে এটা কিনেছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই গাছগুলো অসাধারণ আলহামদুলিল্লাহ। আপনারা আমার চ্যানেল ঘুরলে দেখতে পারবেন প্রচুর এগুলো আছে, কিছু সবজি আছে। আর সাথে আমি একটা তরমুজ গাছ লাগিয়েছিলাম, একমাত্র তরমুজ ঝুলে আছে, ওটা খেয়েছি, ভীষণ মিষ্টি হয়েছিল। তারপর আমি কিছু আম গাছ লাগিয়েছিলাম, মালটা গাছ লাগিয়েছিলাম, বাট এই গাছগুলো কেনার পর এই গাছগুলো আমি নিচে শিফট করে দিয়েছি। বাট এই যে আমার চেরি গাছটাই ভীষণ আমাকে রেজাল্ট দিয়েছে। আর জলপাই গাছটা অবশ্য মরে গেছে। তো আরও কিছু সবজি গাছ আছে, লাউ গাছ লাগিয়েছিলাম। আমি প্রতি বছরই লাউ গাছ লাগাই আলহামদুলিল্লাহ, এটা আমি ভালো ফলন পেয়েছি।
আর ডালিম গাছেও বেশ ভালো ফলন পেয়েছি, এটা দেশি ডালিম ছিল। আর লেমন গ্রাস তো অ্যাজ ইউজুয়াল আমি সবসময় লাগিয়ে থাকি, লোকাল মার্কেট থেকে লাগিয়েছিলাম, কিনেছিলাম হচ্ছে মেহেদি গাছ। আর পানিতে অবশ্য মরিচ গাছ মরে গেছে। আর এই যে মাচাতে বাঙ্গি ঝুলে আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিছু সবজি আমি খেয়েছি আলহামদুলিল্লাহ, যদিও এই মাচাটা এখন আমি রাখিনি। আর ভিডিও করতে আসলে যথারীতি ডাকাডাকি শুরু হয়, শুনতে পাচ্ছেন সেটা এখনই।
এই ছাদে।